আচ্ছা, এখন আমার টপিক হচ্ছে মারু, হুম, যে কিনা ঘোষণা করে দিয়েছে পাবলিকালি যে সে রানাঘাট ছাড়ছে। দীর্ঘ চার মাস এখানে অতিবাহিত করার পর সে রানাঘাট ছাড়ছে এবং সে যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে অলরেডি বলে দিয়েছিল যে আমরা আর থাকবো না, কিন্তু তারা যেই ঘর ভাড়া নিচ্ছিল সেই ঘরে তাদেরকে ভাদ্র মাসে এন্ট্রি দিচ্ছিল না। আর তার জন্যই কিছুদিন আগে তোমরা দেখেছো যে মারু এবং হচ্ছে আমাদের পমপম দুজনে মিলে গোবরডাঙ্গায় গেছিলো এবং বলল যে আমরা সকালে ফিরেছি। তো সেটা কেন ছিল? তখন যারা বাড়ি ভাড়াটা দিচ্ছিল তারা প্রথমে যখন ভাদ্র মাস বলে নেবে না বলছিল, পরবর্তীকালে তারা বলল যদি শ্রাবণ মাসে অন্তত একদিন তারা রাত কাটিয়ে যায় তাহলে তারা ভাদ্র মাসে আসতে পারে, বুঝতে পেরেছো? আর সেই জন্যই তড়িঘড়ি করে একটা রাত ওখানে কাটিয়ে এসেছে। বোঝান বোঝাতে পেরেছি? এটাই হচ্ছে ব্যাপার। আমরা মানে হিন্দুরা যারা বাঙালি তাদের মধ্যে এই ভাদ্র মাসের ব্যাপারটা মনে হয় বেশি আছে, যে ভাদ্র মাসে আমাদের বাড়ি থেকে কাউকে তাড়াতেও নেই আর কাউকে ঢোকাতেও নেই, এরকম আর কি। চৈত ভাদ্র পৌষ বলে মানা হয়। তো ভাদ্র মাসে কাউকে বাড়ি থেকে বিতাড়িত করতে নেই, এটা শুনেছি, ঠিক আছে? তার জন্যই আমরা ওইদিকে জানি, হ্যাঁ আমাদের দেবী, যাকে আমি এখন শুধু দেবী বলেছি, সুদেবী, বাবা সে আবার এটা নিতে পারেনি, হাত জোর করে ক্ষমা চেয়েছে, দেবী আমার সঙ্গে নয়। আরে ভাই, আমি কাকে কি নামে ডাকবো সেটা তো আমার ব্যাপার, আর কেউ কিছু বললে আমার কি করার আছে? না, আমার মনে হয়েছে যে একটা সিগনিফিক্যান্ট নাম দেওয়া উচিত। সবাই যা বলে রুনা চক্রবর্তী তো তা বলে না, তো তার জন্য ওই সুদেবী, যতই এত ক্ষমা চাইলেও কোনো কিছু করার নয়, সুদেবী বলেই ডাকা হবে। তো যাই হোক, অনেকে আবার আপত্তি করছে সুদেবী, আরে শ্রীদেবী সুদেবী, শ্রীদেবী শুনতে পারো আর সুদেবী শুনতে পারো না, এ কি? আরে দেবী মানে এখানে কি পূজনীয় কিছু না, এখানে দেবী একটা পাশে রাখা, ঠিক আছে? তো যাই হোক, সেও ওই জন্য তড়িঘড়ি করে ভাদ্র মাস পড়ে যায় বলে ছুটে চলে এলো। আর এখানে মারুর ক্ষেত্রেও তাই, ভাদ্র মাস পড়ে যাবে তাই জন্যে হচ্ছে যাওয়া যাবে না। তো যাদের বাড়ি থেকে মানে যাদের ফ্ল্যাট থেকে যাচ্ছে তাদের বাড়ি থেকে তো ভাদ্র মাসেই যাবে, শ্রাবণ মাসে তো যাচ্ছে না। কারণ যাদের বাড়ি যাচ্ছে তাদের মাসে বাড়িতে একদিন শ্রাবণ মাসে থেকে এসেছে, কিন্তু যাদের বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে যাবে তাদের বাড়ি থেকে তো ভাদ্র মাসেই যাচ্ছে। তো আমি যতদূর জানি ভাদ্র মাসে কেউ কাউকে তাড়ায় না, ভাদ্র মাসে কেউ কাউকে তাড়ায় না এবং ভাদ্র মাসে কারোর বাড়ি থেকে কাউকে মানে এরকমভাবে উঠে যেতে দেয় না। সেটা বলে যেই বাড়ির মালিক তার আর কি অকল্যাণ হয়। তো আমি জানি না এই বাড়ির ফ্ল্যাটের ওনার কি বলছে বা কি ভাবছে, আমার জানা নেই, তবে এটা আমি শুনেছি। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস আমরা স্বীকার করি না করি, এই যে মারু, এই যে মারুর হাজব্যান্ড, এরা দুজন যে ব্লগিং করছে, এই যে ব্লগিংয়ের কনসেপ্টটা কোথা থেকে এলো? তোমরা অনেকেই জানো যে মারু হচ্ছে একনিষ্ঠ ভক্ত ছিল ম্যান্ডুর, এবং ম্যান্ডু তাকে অনেক পরে ইনস্টাগ্রাম থেকে জেনে শুনে তাকে বোন বানিয়েছিল, বোন পাতিয়েছিল। কারণ ম্যান্ডির ইচ্ছা ছিল যে আমার একটা বোন থাক, যার সঙ্গে আমি গল্প করব, মজা করব, আনন্দ করব। সেই জায়গা থেকে এই মারুকে ম্যান্ডু বোন পাতিয়েছিল। এবং তখন একটা মারুর চ্যানেল ছিল, কিন্তু মারুর ওই চ্যানেলে মারু সেরকম একটা ভিডিও দিত না, সেই লেভেলের ভিউজও হতো না। তাহলে ভিউজটা কোথা থেকে হলো? ভিউজটা হলো তখন যখন কিনা ম্যান্ডু একটা অপকর্ম ঘটিয়ে মারুদের বাড়ি থাকতে গেল, বাদুড়িয়াতে থাকতে গেল, এবং সেক্ষেত্রে ম্যান্ডু মারুর বাড়িতে রয়েছে আর মারুর চ্যানেলে ম্যান্ডুকে দেখা যাচ্ছে। এর জন্যে সবাই মানে ম্যান্ডির ভিউয়ার্সরা মারুকে রাতারাতি সাবস্ক্রাইব করলো এবং ভিউজ দিতে শুরু করলো। তার মানে এই যে মারুর চ্যানেল চ্যানেলটার যে অস্তিত্ব নতুন করে যে তৈরি হলো, সেটা অবশ্যই ম্যান্ডুর জন্য। মানে আগে মারু চ্যানেল খুললেও তার ভিউজ নিয়েও তার মাথা ব্যথা ছিল না, জাস্ট একটা খুলে রেখেছিল ব্লগিং চ্যানেল, ভালো বেশি আনন্দ করে সেই জন্যে। কিন্তু পয়সা ইনকাম করার যে নেশা, আর্জ, সেটা কিন্তু ম্যান্ডুই তার মাথায় ঢুকিয়েছিল এবং ম্যান্ডু বলেছিল তুই ব্লগিং কর, রীতিমতো ব্লগিং কর। আর তখন থেকেই কিন্তু ম্যান্ডু শুরু করলো। এবং মারুকে আমরা ম্যান্ডুর বাড়িতে যখন দেখলাম, এই ম্যান্ডুকে যখন মারুর বাড়িতে দেখলাম এবং ম্যান্ডুর সমস্ত কিছু মারুর ভিডিও থেকে আসলো, তখন সবার কিউরিসিটি বাড়লো, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকে আজকের ডেটে এটা স্বীকার করতে বা অস্বীকার করে লাভ নেই, সেটা হচ্ছে এই যে মারুর পুরো অস্তিত্বটা এটাকে মা ম্যান্ডিকে ঘিরে, না হলে মারু যেইভাবে সার্ভাইভ করেছে সেইভাবে প্রচুর লোক খাটার পরেও সার্ভাইভ করতে পারে না। মারু নিজেই বলেছে তার মানে তোমার এ জন্মদিনে ব্লগিংয়ে শিল্পীর কথা বলেছে, এবং সেখানে বলেছে শিল্পী কন্ট্রোভার্সি করার মন নেই, শিল্পী ব্লগিং চ্যানেলই করতে চায়, কিন্তু শিল্পীর ব্লগিং চ্যানেলটা সেইভাবে সার্ভাইভ করেনি বলে ও কন্ট্রোভার্সি করছে, নাহলে ওর কন্ট্রোভার্সি করতে ইচ্ছা নেই। এটা শিল্পীর বক্তব্য, সেটা মারু বলেছিল। এবার এটা কিন্তু নো ডাউট, শিল্পী কিন্তু ব্লগিং চ্যানেল অনেক সুন্দর করে। আমার সত্যি কথা ওর কন্ট্রোভার্সির থেকে আমার ব্লগিং দেখতে ভালো লাগে। আমি জানি না কার কি ভালো লাগে, বাট আমার ওর ব্লগিং দেখতে ভালো লাগে। আর ও সত্যি ব্লগিং করতে পারে, ব্লগিং করাটা একটা আর্ট, সবাই করতে পারে না, করতে পারে, কিন্তু সেই তুলনায় ওর ভিউজটা কিন্তু হয় না। ওর ব্লগিং চ্যানেলটা সত্যিই সুন্দর, এটা অস্বীকার করার জায়গা নেই। তাহলে মারু নিজেই বলে দিল যে শিল্পী এত পরিশ্রম করার পরেও সেই লেভেলে সার্ভাইভ করতে পারেনি, কিন্তু তুলনামূলক মারু চিন্তা করো সেই লেভেলে স্ট্রাগেলই করতে হয়নি, দেন আর দেন ও সার্ভাইভ করে গেছে। কার জন্য? অবশ্যই ম্যান্ডুর ছত্রছায়ায়। আর সেই জন্যেই যখন মারু তার হাজব্যান্ডকে বিয়ে টিয়ে করলো, সমস্ত কিছু হলো, তারপরে কিন্তু তারা কোথায় গেল? রানাঘাটে থাকতে শুরু করলো। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে রানাঘাটে কেন থাকতে শুরু করলো, কে দেখে দিল? দেখো, আমার তো মনে হয়েছিল যে ম্যান্ডু এবং স্যান্ডুই দেখে দিয়েছিল, কিন্তু আমি এটাতে not sure. আমি এটা ভেবেছি, এটা আমার ভাবনা, নাও হতে পারে সত্যি। কিন্তু এটা তো ঠিক, ওরা ম্যান্ডুর কাছাকাছি থাকবার জন্যই এই ব্যাপারটা করেছিল। রানাঘাটে তো ওদের কোনো অন্য পরিচিতি নেই, তাহলে কিসের জন্য ওরা রানাঘাট গেল? রানাঘাটে যাওয়ার পিছনে তো রিজন কিছু থাকতে হবে। এবং এটাও তো সত্যি, তখন ওর বোঝা উচিত ছিল যে পমপমের কাজ প্রবলেমেটিক হবে, কারণ রানাঘাটে ওকে কেউ চেনে না, কেউ জানে না, কিছু করতে পারবে না। তাহলে তারপরে ওর রানাঘাটে যাওয়ার পিছনে উদ্দেশ্যটা কী ছিল? অবশ্যই ম্যান্ডু ছিল। ম্যান্ডুর কাছাকাছি যাওয়ার জন্যই ও করেছিল। আর ও জানতো যে ম্যান্ডুর হাত যদি ওর মাথায় থাকতো তাহলে ও খুব তাড়াতাড়ি সারভাইভ করতে পারবে এবং খুব তাড়াতাড়ি ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে। দুটো জিনিস ও জানতো, কারণ ও ভিউজের মরিয়া হয়ে গিয়েছিল, কারণ সেই নেশাটা ম্যান্ডু ওর মাথার মধ্যে ঢুকিয়েছে এবং ও বুঝেছিল যে এই বিধর্মীর বিয়ে, এই ব্যাপারটা কিন্তু ইউটিউবে খুব বেশি নেবে, মানে ভিউয়ার্সরা নেবে এবং দেখবার কিউরিওসিটি দেখাবে, আর ওর যে ভিউজটা বিয়ে করলে বাড়বে এটা ও বুঝতে পেরেছিল। এবং সেই জন্যই সেটা একটা কারণ চ্যানেলটাকে সার্ভাইভ করার জন্যে যে এই বিয়েটা দেখালে আমাদের হবে। আর রানাঘাটে গিয়ে ম্যান্ডুর ছত্রছায়া যদি থাকতে পারি তাহলে আমি সমস্ত কিছু পেতে পারি, গিফট থেকে আরম্ভ করে সমস্ত কিছু পেতে পারি এবং আমি ওই ভিউয়ার্সদের সমস্ত কিছু পেতে পারি। কিন্তু সব জিনিসের যেমনি একটা গুড এফেক্ট আছে, তেমনি একটা ব্যাড এফেক্ট আছে। ব্যাড এফেক্ট কি? সেই সমস্ত ভিউয়ার্সদের মধ্যখানে তাদের সঙ্গে যোগাযোগ এবং মধ্যখানে হচ্ছে ম্যান্ডু মারুর মধ্যে কিছু ভিউয়ার্স ঢোকা, এসবগুলো হতে লাগলো। এবার এটা হওয়ার পরে স্বাভাবিক একটা পিএনপিসির এনভায়রনমেন্ট তৈরি হলো এবং তখনই কিছু লুজ টক করে ফেললো এরা। ব্যাস, দেনান দেন কিন্তু সম্পর্কটা তিক্ত জায়গায় চলে গেল। যখনই জানবে যে নিজেদের সম্পর্কের মধ্যে অন্য কোনো থার্ড পার্সন লোকজন ঢুকে যাবে যে কোনো সম্পর্কে, তখনই সম্পর্কের মধ্যে একটা তিক্ততা সৃষ্টি হবে। আর সবথেকে বড় কথা, যত মত তত পথ, মানে এত লোকজন একসঙ্গে একত্রিত ফিল্ডে কথা বললে, হাই করলে অনেক রকম পিএনপিসি হয়, আর সেটাই হয়েছে। আর ম্যান্ডু আর কি মানে মারুর প্রতি যে ফিলিংসটা, এবার মধ্যখানে যারা ঢুকেছে তারা মধ্যখানে অনেক কিছু গড়বড় করে দিয়েছে। যাই হোক, সেটা যা হয়েছে হয়েছে। অবশ্যই সেখানে মারুর দোষ আছে, এমন নয় এক হাতে তালি বেজেছে। কিন্তু দেখো, মারুর থেকে ম্যান্ডুর মানে ভিউয়ার্স বেস স্ট্রং, ম্যান্ডুর জায়গা অনেক স্ট্রং, তাহলে মারু কি ম্যান্ডুর সঙ্গে ওই জায়গায় কম্পিটিশন করে পারবে? মানে হ্যাঁ, কেউ কি পারতে পারে? তা সেটা কিন্তু পারেনি। তাই আজকের ডেটে কিন্তু ওদের ফল ডাউন হয়েছে এবং ও জানে এখন আর রানাঘাটে ওর থাকাটা বেকার হয়ে যাবে, কারণ না তো ম্যান্ডু আসতে পারবে, না তো ম্যান্ডুর মা আসতে পারবে, মানে আসবে তাদের সঙ্গে সম্পর্ক খারাপ, ওরাও যেতে পারবে না, তাহলে এক্সট্রা কোনো কন্টেন্ট হবে না এখানে। সেই ওরা দেবা দেবী, ঠিক আছে, তাহলে একা ওরা দেবাদেবী যদি রানাঘাটে থাকে আর যদি গোবরডাঙ্গায় থাকে, দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই। তাই জন্য ও ওখানে চলে গেল। এবার ওখানে চলে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ। ফার্স্ট অফ অল হচ্ছে ওর মা ওখান থেকে কাছাকাছি আসতে পারবে। সেকেন্ড হচ্ছে ওর বর বাইকে করে ওদের বাড়ির ওইদিকে যেতে পারবে, যাতে কাজগুলো, যে কাজগুলো হয়, যেগুলো ও করে, সেইগুলো যদি পায় তাহলে সেখানে গিয়ে কাজগুলো করে আসতে পারবে। কারণ এখানে বসে ও ঠুটো জগন্নাথ। আর একটা মেয়ে যতই ইনকাম করুক, তার পাশে যদি একটা শক্তপোক্ত হাট্টা গোট্টা ছেলে থাকে আর সে যদি ঠুটো জগন্নাথ হয়ে থাকে, তাহলে কখনোই সেটাকে মানে মেনে নেওয়া যায় না। দেখো অনেক ক্রিয়েটার আছে, যেমন ধরো ওই পশ প্যালেটের রিয়াঙ্কা আছে, তার সঙ্গে অমিত, অমিত তো পশ প্যালেটের সঙ্গে সবসময় ভিডিওতে আসে ঠাসে, কিন্তু তা বলে কি ও নিজের চাকরিটা ছেড়ে দিয়েছে? তা তো নয়। ও তো ক্যামেরাও ধরে দেয়, সমস্ত কিছুই করে দেয়, কিন্তু চাকরি কি নিজের ছেড়েছে? না, নিজের কাজটা কিন্তু করে। তাহলে এই পম পম ক্যামেরাম্যান হওয়ার জন্যে বা ব্লগে আসার জন্য নিজের সমস্ত কাজকর্ম ছেড়ে বউয়ের পিছনে দুম হিলাতে হিলাতে ঘুরছে, সেটা তো কোনো দিন কাম্য নয়, তাই না? আমার বউ ইনকাম করছে, আলবাত আমার বউকে আমি হেল্প করব, কারণ সেটা একটা কাজ, কিন্তু আমার নিজের যে প্রফেশন সেটাকে জলাঞ্জলি দেবো? নিশ্চয়ই না। তো রানাঘাটে ও একেবারে নিকম্মা ছিল প্রায় চার মাস। তো এইভাবে বসে খেলে তো সবারই জানো কি হয়। তো মারু বলছে হ্যাঁ এখন আমাদের চলে যাচ্ছে, কিন্তু আমাদের তো ভবিষ্যৎ আছে। শোন, চলে যাক আর না যাক, একটা কথা পরিষ্কার, বেটা ছেলে তার দুটো হাত দুটো পা আছে, তাকে খেটে খেতে হবে না? তোর ওই আঁচলের তলায় লুকিয়ে ওই মানু মানু করলে তার চলবে? হ্যাঁ, এটা তোদের চলে যাচ্ছে কি চলে যাচ্ছে না সেটা বড় কথা নয়, চলতেও পারে নাও চলতে পারে, কিন্তু একটা পুরুষ মানুষ সে খেটে খাবে, এটা পরিষ্কার। যখন সে শক্ত সামর্থ্য, এমন নয় সে অসুস্থ, এমন নয় সে লড়তে পারবে না, সরতে পারবে না, বুড়ো অথর্ব, তা তো নয়, যথেষ্ট হাট্টা গোট্টা শরীর, সেই শরীর নিয়ে শুধু মানু মানু করে চা করছি, ঘুম থেকে তুলছি, এটা কি চলবে? এটা লাইফ? এটা কখনো লাইফ না। হ্যাঁ, তোরা ভেবেছিলিস লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে, তাহলে বরকে আমি আঁচলের তলায় রেখে ব্লগিং চালিয়ে যাবো, একদম নয়। এসব ন্যাকামি কোনোদিন করবি না। আসলে তোর বর যদি খেটে দশ হাজার টাকাও নিয়ে আসে, জানবি সেটা অনেক, বুঝেছিস? সেটা অনেক পরিশ্রম করে আনা টাকা। তা তাই তোর ভবিষ্যতের জন্য না হোক, এখন বর্তমানের জন্যই প্রয়োজন তোর বরের খাটা। নাকি তুই তোর এই ব্লগিংয়ের জন্য তোর বরকে লুলো করে রেখে দিবি বাড়িতে? আশ্চর্য কথা। তো যাই হোক, বললো যে আমার বর চার চার মাস ধরে এখানে কিছুই করতে পারছে না এবং আমাদের তো ভবিষ্যৎ বাড়বে, এখন আমাদের চলে যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে তো তার জন্য সঞ্চয় করতে হবে বা কিছু করতে হবে। হ্যাঁ, একদমই তাই। বাড়ি ঘরদোর করা বল, জিনিসপত্র বল, পরে বাচ্চা কাচ্চা হলে বল, তার ব্যাপার বল, তার শুধু ওই ব্লগিং করলেই চলবে? আরও তো তার তোর বর যেহেতু কাজে, তুই বলিস আমার বর প্রচুর কাজের পরিশ্রমী, হেভি সুন্দর কাজ করে, যে করায় সে জানে, প্রচুর ভালো ব্যবসা, হ্যান ত্যান, তাহলে সেগুলো করে খেতে হবে নাকি দুম হিলাতে হিলাতে ঘুরবে? আশ্চর্য। তো যাই হোক, এখন ওরা কোথায় গেছে? তারা ওরা গেছে গোবরডাঙ্গা। আচ্ছা যাই হোক, বাই the way কেউ একজন কমেন্টে লিখেছে মারুর ওখানে যে তোমার দিদির কাছাকাছি চলে এসেছো, চার থেকে পাঁচ মিনিট গোবরডাঙ্গা থেকে গডনগর, ঠিক আছে, তো একদম যাবে গিয়ে। আরে আপনি জানেন না? আপনি কি ওর দিদি মানে আমাদের সুদেবীর ভিডিও দেখেন না? সে তো এখন নেগেটিভ কন্ট্রোভার্সি করছে মারুকে নিয়ে রেগুলার বেসিস। এখন আর সেই প্রেমপিরিত নেই যে ওর বাড়িতে চার মিনিট পাঁচ মিনিটে চলে যাবে। তবে দেবানা জানন্তি, আবার কখন বাপ ভালোবাসা হয়ে যাবে, যেতেই পারে, তাই না? তো যাই হোক, এটা কমেন্ট দেখে আমার মনে হলো। তো যাই হোক, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে ওরা গোবরডাঙ্গায় যাচ্ছে। এবার গোবরডাঙ্গায় কেন, এত জায়গা থাকতে গোবরডাঙ্গা কেন? দেখো ওরা একটু পরনির্ভরশীল। কীরকম? ওই যে রানাঘাটে গেছিলো, অবশ্যই ম্যান্ডু ছিল বলেই ওরা রানাঘাটে গেছিলো, যে একটা মানে একটা স্ট্রং লোক থাকবে যাদেরকে আমরা মানে ধরে এখানে আঁকড়ে চলতে পারবো, সেই জন্য গেছিলো। এখন যখন মারুর ওখান মানে ম্যান্ডুর ওখান থেকে মানে ঝাড় খেয়েছে, এবার তাহলে ওকে কোথায় যেতে হবে? হ্যাঁ, এইবার তোমরা বলতে পারো যে কেন ঝাড় খেয়েছে, দুটো কারণে। একটা হচ্ছে যে এই পমপমের এক্সট্রা পাকামির জন্যে, আর দ্বিতীয় হচ্ছে ওই যে শাড়ির ব্যাপারটা, একই জায়গা থেকে একই রকম নকল করছিল, ঠিক আছে। এবার তাতে কি হলো, স্যান্ডি খুব রেগে গেল। স্যান্ডি রেগে গিয়ে ম্যান্ডিকে বললো যে এরকম এরকম করছে, নকলচি মানে কাজ করছে একইভাবে, তাহলে এখানে কী হবে, ভিউয়ার্স কেটে যাবে, কারণ যেহেতু ওদের সেম ভিউয়ার্স, ঠিক আছে। এইটা একটা অবজেকশান হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এই পমপম এত পিছন পাকা, সে ক্ষমা ফমা এসব চাইতে গিয়ে ফোন রেকর্ড ওপেন করে চলে গেছে, এবং সেই ওপেন করে ফোন রেকর্ড করে আবার সেটা আবার অন্য লোককে জানিয়েছে যে আমি রেকর্ড করে সমস্ত ক্ষমা ফমা চেয়েছি। এটা ভুল। এটা যদি ফোনেও কল রেকর্ড ওপেন করতে অত খারাপ নয়, যেটা আমাদের সুদেবী করে, ফোন সবসময় অলওয়েজ কল রেকর্ড হতে থাকে আর কি, অটো কল রেকর্ড, আর সেগুলোকে যখন পরে ছেড়ে দেয়, ঠিক আছে। সেটা যদি পমপম করতো তাহলে অতটা হতো না, কিন্তু ফোনে কল রেকর্ড অন করে চলে গেছে কারোর বাড়িতে, তাহলে সেটা সত্যিই অনেক নিকৃষ্ট কাজ করেছে। আর এই পমপমের অতিরিক্ত পেছন পাকার জন্যই কিন্তু মারুকে সাফার করতে হয়, এটা বাস্তব। না, আমি বলছি না যে মারু কোনো প্রবলেম নেই, হ্যাঁ মারু আর এই পমপম দুজনে মিলেই কিছু ভুলভাল করেছে, কিন্তু এই পমপমটা হচ্ছে অতিরিক্ত এক্সট্রা পাকা, পিছন পাকা ছেলে, ঠিক আছে। আর মানে একটু বেশি বকে, বাচাল বোঝো ওই রকম আর কি, একটু বেশি বকে, যার জন্যই শুধু ফ্যাশনে পড়ে।
তো যাই হোক, এখন ও বুঝেছে যে ম্যান্ডুর ভিউয়ার্সরা বা ম্যান্ডু ওর সঙ্গে আর সাথ দিচ্ছে না, বা রানাঘাটে থেকে ওর আর কোনো প্রফিট হওয়ার জায়গা নেই, না জিনিসপত্র গিফট সেভাবে পাবে, না তো ম্যান্ডু ওকে কোনো রকম হেল্প করবে, আর না তো মানে ওখানে ব্লগিং করে কিছু রকম হবে। তো সেই জন্য ওই জায়গা থেকে চলে গেছে। এবার ওদের তো কাউকে না কাউ কারোর উপরে ডিপেন্ড করতে হবে। তো সেখানে ও দেখলো যে এখন আছে তাতু, হ্যাঁ না আমার না, এটা হচ্ছে মারুর তাতু। তো সেই তাতু হচ্ছে গোবরডাঙ্গায় থাকে, যে কিনা ওদের ওয়েল উইশার ফ্যামিলির। তো সেই ওয়েল উইশারের সাপোর্টে যদি ওরা কোথাও যায়, মানে ঘর ভাড়া নেয় থাকে, তাহলে অনেকটা আর কি মাথার উপরে একজন কেউ থাকলে যে ব্যাপারটা আসে সেটা সুবিধা হবে। তার জন্য ওখানে গেল এবং ওখানে ওর মায়ের আসতেও সুবিধা হবে, <laughs> মায়ের আসতে সুবিধা হবে, পয়েন্ট টু বি নোটেড। হ্যাঁ আচ্ছা, আর আর সব থেকে বড় কথা হচ্ছে যে পমপমেরও কাজের জায়গায় সুবিধা হবে, ঠিক আছে। তো এই সমস্ত ভেবে ওরা ওই গোবরডাঙ্গায় চলে গেছে এবং সেটা একটা ফ্ল্যাট নয়, বাড়ি ভাড়া। এবং এখন বলছে যে এই ঘরটার একটা হোম ট্যুর করে রেখে দেবো, কারণ এটা আমাদের স্মৃতি, আমাদের প্রথম মানে আর কি বিবাহিত জীবন এখান থেকে শুরু হয়েছে, সেই জন্য রেখে দেবো। আর এখান থেকে জিনিসপত্র নিয়ে যেতেও বেশ কষ্ট হবে, তখন আমাদের এত কিছু জিনিসপত্র ছিল না, আর ও এসে টুকটুক করে রেখে গেছে, এখন তার টুকটুক করে রেখে যাওয়ার ব্যাপার নেই, একসঙ্গে নিয়ে যেতে হবে, তো বেশ ঝামেলার। হ্যাঁ, ঘর শিফটিং করা প্রচুর ঝামেলার, ঠিক আছে, এটা যারা ভাড়া থেকেছে তারা জানে, ঠিক আছে, যে ঘর শিফটিং করা কতটা কষ্টের। তাই জন্য এই ঘর তৈরি করার আগে যারা জিনিসপত্র কেনে তারা, তাদেরকে সবাই মানে গ ধ ব বলে আর কি, গ না বলছি না পুরোটা উচ্চারণ বলে। হ্যাঁ, তার মধ্যে আমিও পড়তাম, আমিও একসময় রেন্টেড হাউসে থাকতাম এবং সত্যিই জিনিসপত্র নিয়ে যেভাবে হ্যাপাজার্ড হতে হয়েছে, মানে সত্যি অকল্পনীয়। যত বেশি জিনিস ভাড়া বাড়িতে মানে ফালতু টাকা ওয়েস্টেজ হয়, কারণ ঘরের জিনিস রাখার জন্য তোমাকে এক্সট্রা ঘর করতে হয়, তার জন্য টাকা লাগে, আর সেগুলো আবার ইনস্টল করা, এই করা সেই করা, বয়ে নিয়ে যাওয়া, প্যাকিং করা, অনেক অনেক ঝম্প, প্রচণ্ড ঝামেলার ব্যাপার। তবুও বলবো যে কিছু করার নেই, কিছু জিনিস তো সেগুলো করতেই হয়। তাই ভাড়া বাড়ি আর নিজের বাড়ির ডিফারেন্সটা তো এটাই, নিজের বাড়িতে যেরকমই হোক, কুড়ে ঘরের চাল হোক আর যাই হোক, সেখানে এই জিনিসগুলো হয় না যেটা ভাড়া বাড়িতে হয়। তো সত্যি এটা প্যাথেটিক সিচুয়েশন, যার উপর দিয়ে যায় সে জানে, খুবই কঠিন একটা পরিস্থিতি। তো এখন মারুদের সেটা যাবে। তবে ওদের, ও বলছে অনেক জিনিসপত্র, কিন্তু এমনি তো ওরা সবে সবে শুরু করেছে, তো ওদের জিনিসপত্র অনেকটাই কম আছে। একটা মানে বড় গাড়ি ঠাড়ি করলেই সমস্ত চলে যাবে প্যাকিং ট্যাকিং করে। তো সেটাতে আবার পমপম ভালোই এক্সপার্ট, কোনো চাপ নেই, সবটাই হয়ে যাবে। তো যাই হোক, এইবার কথাটা হচ্ছে অনেকেই ওকে বুদ্ধি দিয়েছে যে তুমি হচ্ছে ম্যান্ডুর সঙ্গে থেকো না, অনেকেই ওকে বুদ্ধি দিয়েছে নিজের মতো করে চলো, পারলে গিফটগুলো দিয়ে দাও, অমুক তমুক করে অনেকে বুদ্ধি দিয়েছে। তো আমার একটাই বক্তব্য, দেখো গিফট একবার তারা দিয়ে দিয়েছে, আর তো ফেরত দেওয়ার ব্যাপার নেই, তাহলে সেটা অবশ্যই আমার মনে হয় ওর অহংকার ধরা পড়বে। তো গিফট যারা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে, কিন্তু এখন ভালোবেসে কেউ যদি গিফট দেয় আলাদা কথা, না হলে এরকমভাবে কোনো গিফট নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা দু নম্বর কথা আমি আমি বলতে পারি, মারুর ম্যান্ডুর সঙ্গে কেন, কারোর সঙ্গে কারোর সঙ্গেই ওইভাবে হৃদ্যতা করার তো কোনো দরকার নেই। এর আগে দেখলাম পায়েলের সঙ্গে, এর আগে দেখলাম শিল্পীর সঙ্গে, এর আগে দেখলাম মা ম্যান্ডুর সঙ্গে আগেও হয়েছে। তো সবার সঙ্গে এত মাখামাখি করে তারপর সবার সঙ্গে ডিট্যাচ আর পিএনপিসি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমার মনে হয় নিজের মতো করে থাকাই ভালো, নিজের পরিবেশ পরিস্থিতি হ্যানা ত্যানার সঙ্গে থাকা ভালো। কারণ এই ব্লগাররা ব্লগারদের সঙ্গে মিশবে, আদিক্ষেতা করবে, আর তার মধ্যখান থেকে কিছু ভিউজ ঠিক কামাবে ঠিকই, কিন্তু কিছু ভিউয়ার্স আবার এদিক ওদিক করে তার লাগাবে, আর তাতে গিয়ে সমস্যা হবে। হ্যাঁ, দরকার কি আছে? দরকার তো নেই। এটা ঠিক, মারুর কখনোই ম্যান্ডুকে অস্বীকার করার জায়গা নেই, করতে পারবে না। মানে যদি করে তাহলে তার মতো অকৃতজ্ঞ বেইমান আর কেউ হয় না। কিন্তু এখনও পর্যন্ত সেভাবে বলেও নি, অবশ্য কখনো অস্বীকার করেনি, আমি দেখিনি ওপেন মানে ভিডিওতে এসে। অন্য সময় কি করেছে বলতে পারবো না। তো সেটা করাটা একদমই উচিত হবে না। কিন্তু কিন্তু তার মানে এই নয় যে সে উপকার করেছে বলে সারাক্ষণ তার সঙ্গে জাপটিয়ে বসে থাকতে হবে, তাও নয়। তাহলে এই জাপটিয়ে বসে থাকার পিছনে অবশ্যই ভিউ, সাবস্ক্রাইব আর রেভিনিউ আর্ন করা এবং গিফট পাওয়াটাই ছিল। তো আমার মনে হয় এখন তো ওরা নিজেরা নিজেদের মতো করে চলছে, তাহলে ওরা নিজেরা নিজেদের মতো করে চলছে যখন, তাহলে ওরা কেন ওদের মতো করে কন্টেন্ট করবে না? কেন অন্য কোনো ব্লগারের সঙ্গে জড়িয়ে থাকবে বা কোনো ক্রিয়েটারের সঙ্গে জড়িয়ে থাকবে? যত অন্য লোকের সঙ্গে জড়িয়ে থাকবে তত সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। আর ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ব্লগার। তো ব্লগারদের যত এইসবগুলো থাকবে তত সেইগুলোই কন্টেন্ট হতে শুরু করবে বাজারে। এমন অনেক জিনিস কন্টেন্ট হচ্ছে মারুকে নিয়ে, যেগুলো মারু কিন্তু সামনাসামনি আমাদের ভিডিওতে দেখায়নি, এবং সেগুলো ভিতরে ভিতরে কার সঙ্গে কি হয়েছে সেইগুলো নিয়ে কিন্তু কন্টেন্ট হচ্ছে। তাহলে তোমরা বলো যে সেখানে আমার তো মনে হয় এগুলো মানে করার কোনো মানেই নেই। তাই মারুকে বলবো তোমার নিজের মতোই থাকা ভালো। আর এই গোবরডাঙ্গায় যখন গেছো তখন তোমার ওই হমহম পমপমকে আঁচলের তলা থেকে বের করে খেটে খেতে বলো, ঠিক আছে? আর তোমার যেরকম ব্লগিংয়ে ও সাপোর্ট করছে করুক না, সারাক্ষণ যে তোমার বরকে দেখাতে হবে না তো কোনো ব্যাপার নেই। সকালবেলা দেখাবে, আবার যখন কাজ থেকে ফিরবে তখন দেখাবে। আর ও তো ওরকমভাবে কাজের ব্যাপার নয় যে যখন ডাকবে তখন যাবে, তো ওই কাজটা ওকে করতে হবে না। তো আমার মনে হয় সেটাই ভালো বুদ্ধি হবে। আচ্ছা বাই দাও, একজন বলছিল মারুকে রেস্টুরেন্ট খুলতে, যে খুব সুন্দর সুন্দর রান্না করে, তার জন্য রেস্টুরেন্ট খুলতে। তো আমি বলি কি, এই পরিস্থিতিতে এখনও রেস্টুরেন্ট খোলার মতো জায়গায় আছে? বাড়ি থেকে হোম ডেলিভারির বিজনেস করতে পারে, কিন্তু মারু প্রচণ্ড কুঁড়ে, নিজেই নিজের রান্না করতে চায় না। তো সেই কুঁড়ে মেয়ে হোম ডেলিভারি সার্ভিস দেওয়ার জন্য কাজ করবে আমার মনে হয় না, জানি না এবার সে করতে পারে। যাই হোক, সেটা বলার ছিল। আচ্ছা, আর বাই the way আরও কিছু লোকজন বলছে এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করো না, এটা করো না, সেটা করো না, মারুকে অনেকে বুদ্ধি দিয়েছে। আমি এটাই বলবো, আমার ছোটো মাথায় এটা, যত বেশি লোকের সঙ্গে যোগাযোগ করবে তত বেশি পিএনপিসির সম্মুখীন হবে, আর সেই পিএনপিসির ভিতরের গল্পগুলোই বাইরে এসে কন্ট্রোভার্সিটা আরও বেশি দাউ দাউ করে জ্বালাবে। তাই আমার মনে হয় না যে এইগুলোর মধ্যে দিয়ে যাওয়ার দরকার আছে, এটা আমার একেবারেই নিজের ব্যক্তিগত সাজেশান, ঠিক আছে। আর এখানে না কেউ আসলে ওইভাবে তোমরা যদি বলো ও ভালো ও ভালো সে ভালো এ না, এরকম নয়, সবাই মহান, আবার সবাই হ্যাঁ এক্সে ওয়ার্কার এক নাম্বারই, বুঝতে পেরেছো তো? যার যখন যাকে দরকার পড়েছে সে তখন তাকে স্বার্থে কাজে লাগিয়েছে। এখানে স্বার্থ ছাড়া অন্য কিছু নেই, সে ব্লগার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ব্লগার টু ব্লগার হোক, ঠিক আছে। এখানে সববার মান্ডু মারু যার যে যেরকমভাবে মিশেছে সবার কিছু না কিছু স্বার্থ ছিল, বিনা স্বার্থে কেউ কারোর সাথে এখানে মেশেনি। আর সেই স্বার্থটা যখন ফুরিয়ে যায় তখন ওখানে অন্য জিনিস আবার ঝামেলা বাঁধে। তো এইটা যারা ভাবো না যে এখানে এ মহান ও মহান, কেউ মহান নয়। মহান আবার কি, মহান এখানে কেউ হতে আসেনি, সবটাই কন্টেন্ট রিলেটেড। কন্টেন্টের জন্য ভাব ভালোবাসা আদিক্যতা বনু মনু সোনু করা, আবার কন্টেন্টের খাতিরেই আবার নেগেটিভ শুরু হয়ে যায়, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে এই কন্ট্রোভার্সি আর ব্লগারদের মধ্যে ব্যাপার। আর ম্যান্ডুকে পাঙ্গা নিতে গেলে মারুকে তো একটু অবস্ট্রাকেল পোয়াতেই হবে, তাই না? তো পাঙ্গা নেই লেনে কা, পাঙ্গা নেই লেনে কা, তুমি তোমার মতো করে ভিডিও করো, এটাই আমার মনে হয় বেস্ট হবে, ঠিক আছে? আর নিজের বরকে সংযত হতে বলো, যে যেটা তুমি আমার সামনে বলতে পারো সেটা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে বলা যায় না, বা তুমি এইভাবে উপযাজক হয়ে হাউমাউ করতে যেও না, এটা ঠিক নয়। মানু মানু করো, ওটাই ঠিক আছে, ঠিক আছে? তো যাই হোক, টাটা।